আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরের কিংবা কাছের আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক স্বপ্ন ছিল ইউটিউবে যে ইউটিউবে এসে একদিন বড় কন্টেন্ট ক্রিয়েটার হব, কিন্তু আশা তো আশাই থেকে গেল, কন্টেন্ট ক্রিয়েটার আর হওয়া হলো না। কারণ আমি যে ভিডিওগুলো ছাড়ি সেই ভিডিওগুলো মানুষের কাছে হয়তো মনে হয় ভালো লাগে না, তাই আমার ভিডিওতে ততটা ভিউসও হয় না। তা আপনাদের কাছে রিকোয়েস্ট আমার একটা, যদি আপনারা আমার ভিডিওগুলো একটু নীতির মতো দেখতেন, ঠিকমতো দেখতেন, তাহলে আমি আপনাদের কাছে হয়তো চিরকৃতজ্ঞ থাকতাম। তো এই ছিল এই পর্যন্ত গল্প। যাক ইনশাল্লাহ ভিডিওগুলো ধাপে ধাপে দেখবো ইনশাল্লাহ। ম্যাজিক প্যারাডাইসে আসছিলাম ঘোরার জন্য, এলো সেই ম্যাজিক প্যারাডাইস, এখানে ঘুরতে আসছিলাম। মোটামুটি ভালোই লাগছিল, সবাই মোটামুটি গোসল করছিল, কিন্তু আমার মনে খুব আশা রয়ে গেল আমি এখানে নামতেও পারলাম না, গোসলও করতে পারলাম না, কারণ আমি ওই রকম পদ্ধতি বা পরিস্থিতি যাই নাই। আমি মনে করছিলাম যে হয়তো ওখানে ঘোরাফেরার কোনো জায়গা, কিন্তু ওখানে যে এরকম সুন্দর সুন্দর জায়গা ছিল তা আমার জানাই ছিল না। এখন ওখানে যাই দেখি যে অবস্থা খুবই ভালোই মোটামুটি, কিন্তু আমি যে পদ্ধতিতে গেছি আমার পরনে জামা কাপড় ছিল না, সবাই মোটামুটি লুঙ্গি, প্যান্ট, গামছা ইত্যাদি ইত্যাদি নিয়ে গেছিলেন। সবাই মোটামুটি ওখানে গোসল করছেন, হই হুল্লোড় করছেন, সবাই আনন্দ ফুর্তি করছেন। কিন্তু আমার মনে অতটা ছিল না বা আমি জানতামও না, কারণ প্রথম গেছিলাম তো, কোনোদিন কোথাও যাওয়া হয় না ঘোরার জন্য, তাই এখন গেছিলাম, তাও যাওয়া হতো না, যেহেতু আমি আপনাদের কাছে ভিডিওগুলো রীতিমতো দিয়ে থাকি এবং ভিডিও বানাই, জানেন আপনি কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে। তো বেশিরভাগ আমার ড্রোনের ভিডিও ছাড়ি। আমার ড্রোনটা হঠাৎ আমি একটা ভাইয়ের কাছে দিয়েছিলাম উড়ানোর জন্য, কিন্তু উনি অ্যাক্সিডেন্ট করে ড্রোনটার পাখাটা ভেঙে ফেলেছে। যাই হোক, দুঃখের বিষয় একটু, আর কিছুই না, হয়তো ভিডিও বানানোর জন্য সেইরকম পরিস্থিতি ওইরকম ছিল না। তাই মোবাইল দিয়ে যতটুকু পাচ্ছি আমি আপনাদের সামনে ভিডিও বানাইছি এবং ভিডিওগুলো আমি আপনাদের প্রতিনিয়ত দিয়ে থাকি। তো আপনারা তো অবশ্যই ভালো থাকেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার ভিডিওগুলো দেখবেন। এই ছিল সেই ম্যাজিক প্যারাডাইস। অবশ্যই পানিগুলো পানিগুলোর কালার দেখতে খুব সুন্দর, যেটা যেরকম মোবাইলে দেখতে সুন্দর এবং কাছাকাছি দেখতেও ঠিক এরকম সুন্দর। এটা কোনো রং পরিবর্তন করা হয় নাই, ঠিক যেরকমই দেখতেছেন অরিজিনাল ঠিক সেরকমই। আমি তো মনে করছিলাম টিভিতে বা বিভিন্ন ইউটিউব ফেসবুকে দেখছিলাম, মনে করছিলাম হয়তো কালার চেঞ্জ করছে এই জন্য মনে এরকম দেখাচ্ছে। আসলে মনে হতো এরকম না, কালার চেঞ্জ করে না, তো হয়তো কেউ ওই কালার পাল্লাই থাকতে পারে, কিন্তু আমি মনে করছিলাম হয়তো কালার কালার করছে এরকম দেখা যায়। কিন্তু ধারে যখন গেলাম আমি তো অবাক হয়ে গেলাম যে পানির কালার এরকম হতে পারে। পরবর্তীতে দেখি যে না, নিচে এটা কিছু রং করছে এবং উপরে খুব সুন্দর ফ্রেশ পানি, এই জন্য পানিগুলো সুন্দর থাকার কারণে নিচে যে নীল রংটা ওটা খুব স্পষ্ট গর্জিয়াস হয়ে যে ফুটতেছে ভালো। এবং উপর থেকে দেখতেছে অনেক কষ্ট করে ছেলেমেয়েরা উপরের দিকে উঠতেছে, ওখান থেকে খুব সুন্দরভাবে নামতেছে পানি, তারা খুব আনন্দ ফুর্তিতে ছিল। কিন্তু আমার মনে ওইরকম আনন্দ ফুর্তি ছিল না, কারণ আমি ওইরকম পরিস্থিতি যাই নাই বা ওইরকম আমি পদ্ধতি নিই নাই। তো যাই হোক, ঘোরাফেরা যাই করছিলাম মোটামুটি ভালোই করছিলাম ইনশাল্লাহ, ভালোই লাগছিল। তাই ইনশাল্লাহ যদি পরবর্তীতে কোনোদিন যাই তো এরকম পদ্ধতি নিয়ে যাব এবং প্রতিনিয়ত ভিডিও আপনাদের সামনে আমি দেবো। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু ড্রোনের ভিডিও বানাই, এটা আমার মোবাইল ধারণ করা এই ভিডিও। আমাদের অনেক ভাইরা এখানে, অনেক বন্ধুরা, আমরা অফিসিয়ালভাবে একটি টিম গেছিলাম, ওখানে মোটামুটি সবাই আমরা ফুর্তি করছিলাম। যাই হোক, খাবার দাবার আয়োজন ভালো হয়েছে, হ্যাঁ ঘোরাফেরার আয়োজনও খুব ভালো হয়েছে। শুক্রবার গেছিলাম, নামাজ কালাম ঠিকমতো হয়েছিল ইনশাআল্লাহ। তা আবার অতি দ্রুত ভিতরে আমরা ওখান থেকে সাড়ে পাঁচটা বাজে গাড়ি ব্যাক করি, গাড়িতে আবার আমরা অতি দ্রুত বাসায় চলে আসি। তো এই ছিল আজকের পর্যন্ত ভিডিও, আপনারা দেখবেন, দেখতে থাকেন ইনশাআল্লাহ, আমি আপনাদের সাথে আছি। এই জায়গাটা কিছুক্ষণ আগে বন্ধ ছিল, জায়গাটা মনে করেন তিনটার পরে, হ্যাঁ তিনটার পরে জায়গাটা, সাড়ে তিনটার পরে জায়গাটা খুলছে। তার আগে লক ছিল, তালা মারা ছিল, গেট খুলে নাই। কিন্তু আমরা যাবার পরে, যাবার কিছুক্ষণ পরে গেট খুলছে, পানিও ছাড়ছে। তো মোটামুটি ভালো, জায়গাগুলো খুব ভালো লাগলো। আমি বুঝতে পারি না যে এখানে জায়গাটা এত সুন্দর বা এত ভালো। ওই জায়গা থেকে আপনারা জায়গাটা দেখতেছেন, ওখান থেকে অনেক ভাইরা ওই ওখান থেকে নামে বাস এখানে পানির ভিতরে পড়ে যায়। আমি একটু জুম করে দেখাইলাম আপনাদেরকে, দেখেন কিভাবে আসে, দেখছেন? তো যাই হোক, ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং ভালো থাকবেন। এই দেখছেন লোকগুলো কিভাবে আসে। আমার যাওয়ার মূল উদ্দেশ্যটা ছিল এই এই শুধু আজকে আমার থেকে ভিডিও এই পর্যন্ত ছিল। তো আপনারা সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখান থেকে এই ভিডিও থেকে বিদায় নেব। তো সবাই আমার ভিডিওগুলো যার যার কাছে যাবে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, এবং যদি ভিডিওগুলো ভালো হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে ভালো।